অভিনয় জগতে পথ চলা তার শিশু শিল্পী হিসেবে। তিনি এখন জনপ্রিয়তার সাথে আছেন অভিনয় জগতে। তার নাম প্রার্থনা ফারদিন দীঘি। অভিনয় জগৎকে ছাপিয়ে এখন দীঘি আছেন মডেলিংয়েও। যেহেতু বহুল পরিচিত একজন তিনি, তাই সমালোচনার বেড়াজালে তিনি যে পড়েছেন তা আলাদা করে বলতে হবে না। বেশ কিছুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে দীঘিকে নিয়ে এত সমালোচনা ও বিতর্ক হলেও এসবে মোটেও কান দেন না অভিনেত্রী। তবে ক্যারিয়ার জগতের প্রথম দিকে সমালোচনাকে বেশি গুরুত্ব দিতেন তিনি, কিন্তু এখন কিছুটা ধরাছোঁয়ার বাইরে রাখেন এই বহুল জনপ্রিয় অভিনেত্রী, এমনটাই জানান এক সংবাদ মাধ্যমকে। সোশ্যাল মিডিয়াতে ট্রোল হওয়াটা বেশ স্বাভাবিক, তা নিয়ে তাকে জিজ্ঞেস করাতেই তিনি এই উত্তর দিয়েছেন সংবাদ মাধ্যমকে। সমালোচনা ও ট্রোলকে তোয়াক্কা না করে কাজ করে যাচ্ছেন একের পর এক ওয়েব সিরিজ, মডেলিং এবং বিভিন্ন চলচ্চিত্রতে। এরিনা রায়, Juger Chinta।